আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। সবাইকে গোলাপ ফুল ও রজনীগন্ধা শুভেচ্ছা। আর আজকে চলে এসেছি আপুর ননাসের বাসায়। ভাইয়া আজকে চলে যাবে, তো এই জন্য হালকা পাতলা একটু ভিডিও করে আপনার সাথে শেয়ার করছি। এই বেলি ফুলের গাছটা তো এর আগে দেখেছেন। আর এই তো রজনীগন্ধার গোলাপ ফুল ভাইয়া নিয়ে আসছে বোনদের জন্য। সাথে এই যে আমরা বিকালবেলা এসেছি, তো মিনাপু আমাদেরকে নাস্তা দিয়েছে, বিভিন্ন রকমের ফল আর মিষ্টি, লাড্ডু, বালুশাই। তো এখন আমরা এগুলো খাওয়া দাওয়া করব। আর যেহেতু ভাইয়া চলে যাবে কিছুক্ষণ পরেই রওনা দিবে, তো বেশি যেহেতু সময় নেই, তাই হালকা পাতলা করে আপনাদের জন্য একটু ভিডিও করেছি। তো বিকালের নাস্তা হিসাবে আমরা এগুলো খাওয়া দাওয়া করবো, সাথে চা কফি যে যেটা খায় আর কি। তো এই তো তারপরে আমরা আবার বানিয়েছিলাম আনারসের ভর্তা, এটা আমাদেরকে বিনা আপু বানিয়ে দিচ্ছিল, এটা আমার বোনের আরেকটা ননাস। তো এই তো আমরা এখন আনারসগুলো এত মিষ্টি, তো ধনিয়া পাতা কাঁচা মরিচ দিয়ে সুন্দর করে এই আনারসগুলো এবং সাথে কাসুন্দি দিয়ে ভর্তাটা বানানো হয়েছে। দেখতে পাচ্ছেন কত ইয়ামি হয়েছে এবং মজাদার হয়েছে, খুবই টেস্ট। তো এত অল্প সময়ের মধ্যেও আমরা শুধু খাওয়ার উপরেই ছিলাম, কারণ মিনা আপু এত আয়োজন করেছে আমাদের জন্য। তো এই তো রাতে আমরা পরোটা, গরু গোস্ত, মুরগির মাংস এগুলো খেয়েছি, খেয়ে তারপরে যে রওনা দিয়েছি। এখন আমরা এয়ারপোর্টে চলে এসেছি অলরেডি, একটু পরেই ভাইয়া মানে এয়ারপোর্টে ইন করবে। তো এই তো আসলে বিদায়টা অনেক কষ্টের, কিন্তু তারপরও ছোটোখাটো করে আপনাদের জন্য ভিডিও করেছি, যাতে আপনাদের সাথে আমার কষ্টের সময়টুকু শেয়ার করতে পারি সেজন্য। আর এটা তো আমাদের হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, দেখতেই পাচ্ছেন এবং আপনারা বুঝতেই পারতেছেন যারা চিনেন। তো
500 ইউরো যেটা, এর থেকে বেশি না তো বাবা।
দেখতে দেখতে কিভাবে 28 দিন চলে গেল ভাই আর বুঝতেই পারলাম না, সময়গুলো কত দ্রুত চলে যায়। এবং আমি আগামীকাল আবার চলে যাব আমার শ্বশুর বাড়িতে, শনিবার টাঙ্গাইল। আমার শ্বশুরেরও মানে প্রায় 40 দিন হয়ে এসেছে। তো আর কি বলবো, তো এখন আমরা টুকিটাকি আর কি একটা আয়োজন করব, সেজন্য আর কি যাব আগামীকাল সকালে ইনশাল্লাহ। তো এখানে আমি 2 দিনের ভিডিও আপনাদের সাথে শেয়ার করব অল্প অল্প করে। তো এখন রাত বাজে প্রায় 11:30, আমরা ভাইয়াকে দিয়ে বাসায় চলে যাচ্ছিলাম। এই ভিডিওটা হলো পরের দিন সকালবেলা, আমরা প্রায় পৌঁছে গিয়েছি দুপুরবেলার দিকে, প্রায় 11:30 বাজে তখন। আমরা শ্বশুরবাড়ির কাছাকাছি। এখন আমরা অটোতে, বাস থেকে নেমে অটোতে উঠেছি, অটো করে বাড়ি যাচ্ছি। আর দেখতে পাচ্ছেন কত সুন্দর মেঘ এবং কত সুন্দর দৃশ্য, কিন্তু এত ব্যবসা গরম, তার মধ্যে বাড়িতে নেই কারেন্ট, খুবই কষ্টদায়ক ছিল।
বাড়ির সামনে যেত না। পুকুর পাড়ে কথা ওদিক
তো তারপরে কিছু করার নেই। আর আমার শ্বশুরের আজকে 38 দিন, কালকে 39।
দিয়ে ঘুরানো কষ্ট হয়ে যায়, এদিক দিয়ে
তো 39-এর দিন আমরা একটা ছোটোখাটো একটা অনুষ্ঠান করতেছি, কিছু হুজুর খাওয়াবো আর কি, সেজন্য। তো এই তো বাড়িতে এসে ফ্রেশ ট্রেশ হয়ে কিছুক্ষণ গল্প টল্প করে এখন দুপুরবেলা খাওয়া দাওয়া করতেছি, শাক ভাজি আর মাছ ভাজি, সাথে মাছ ভুনাও ছিল, আবার গরু গোস্ত ছিল।
কি নিবা মাথা না কোনটা নিবা না
মা কুরবানির মাংস রান্না করে উঠিয়ে রেখেছিল আমাদের জন্য, সে মাংস ছিল। কিন্তু শাকটা আমি এসে আমার এক মামি শাশুড়িকে দিয়ে উঠিয়ে ভাজি করেছি শাক, এলাঞ্চি শাক। আমার এই শাকটা অনেক পছন্দ এবং এই শাক দিয়ে আমি ভাত খেয়েছি। তো এই যে দেখতে পাচ্ছেন আমার শাশুড়ি কিন্তু এখানে তরকারি বাটতেছে। এটা হলো রুই মাছের মাথা, সরি কাতল মাছের মাথা ছিল, আমার ভাসুর এনেছে। তো কাতল মাছের মাথা ভুনা করেছিল মা, এটা আর এমনি মাছ ভেজে দিয়েছিল, শাক ভাজি, আর ছিল কোরবানি ঈদের দিনের রান্না করা মাংস সেটা। তা আমি মাছ ভাজি আর শাক দিয়ে খেয়েছি, কারণ এত মজা হয়েছে। তো এই যে আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছে খাবারটা, অনেক শান্তি লেগেছে, তৃপ্তি সহকারে খেয়েছি।
হইব না তো এই বিচি লাগাই দিলেই তো হয়ে যায়, কলম না নিয়ে
এটা হলো বিকালবেলা হাঁটতে বেরিয়েছিলাম, তো মামিদের ছোট ছোট গাছে 12 মাসি আম গাছে আম ধরে আছে, তো এর জন্য হালকা পাতলা ভিডিও করেছি।
কলম নিলে গাছ মরে যায়। ওই যে গাছ কলম, আমি মামির গাছের
আর রাতের বেলা মা কালকে মিলাদের জন্য পায়েস রান্না করেছে।
পায়েস না কিননি।
তো এই তো আজকের ভিডিও এতটুকুই। আগামীকালের ভিডিও কিন্তু অনেক সুন্দর একটা ভিডিও হবে, সবাই সাথে থাকবেন।